হ্যালো বাচ্চারা, আজ আমরা শুনব কাকের দজ্জাল শাশুড়ি নামক গল্পটি। শুরু করা যাক তাহলে। কোনো এক গভীর জঙ্গলের একটি গাছের মধ্যে বাসা করে একটি কাক থাকতো। তার নাম ছিল কালিনী। সে একদিন বসে বসে বলতে থাকে,
আরে বয়স তো আমার অনেকই হলো, আর খাবার জোগাড় করে খেতে পারি না। যাই কালুর বাড়ি থেকে ঘুরে আসি, দুদিন কালু আর ওর বউয়ের সেবা নিয়ে আসি। অনেক দিন এই ভাঙা ঘরে থেকেছি, আর ঠিক ভালো লাগছে না, যাওয়া যাক ওদের বাড়ি।
এই কথা বলেই কালিনী কালুর বাড়ির উদ্দেশ্যে চলতে থাকে। অনেক রাস্তা উড়তে উড়তে কালিনী কালুর বাড়ি পৌঁছে যায়। সেখানে পৌঁছে কালু তাকে বলে,
আরে মা, তুমি এখানে এসেছো, আমি খুব খুশি হয়েছি। তোমাকে তো অনেক দিন দেখিনি, মনটাও বেশ খারাপ খারাপই করছিল।
এরপরে কালু কাক তার বউ গৌরীকে ডেকে পাঠায়।
এই দেখো মা এসেছে, তুমি এখন থেকে মায়ের যত্ন নিও।
হ্যাঁ হ্যাঁ, তুমি একেবারেই চিন্তা করো না, আমি মায়ের খুবই যত্ন নেব।
ঠিক আছে মা, তুমি এখন বসো, আর গৌরী তোমার জন্য ভালো ভালো খাবার রান্না করে দিচ্ছে, আমি কিছু খাবারের জোগাড় বাইরে থেকে করে আসি। ঠিক আছে কালু, তুই যা, গৌরী তো রয়েছে আমাকে দেখবার জন্য।
এরপরে কালু উড়তে উড়তে খাবারের সন্ধানে চলে যায়। এরপর গৌরী কালিনীকে খাবার রান্না করে দেয়। মা, আপনি এগুলো খেয়ে নিন, আমি ততক্ষণ বাইরে থেকে খাবারের জোগাড় করে আনি আপনার জন্য।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে গৌরী, তুমি যাও, আমি খেয়ে নেবো ঠিক সময়ে।
এরপর গৌরী চলে গেলে কালিনী সমস্ত খাবার একেবারেই খেয়ে ফেলে। কিন্তু কালু বাড়িতে ফিরে এসে দেখে তার মায়ের থালা একেবারেই ফাঁকা।
মা, তোমার তো খাওয়া হয়ে গেছে দেখছি।
না রে কালু, তোর বউ তো আমার জন্য কোনো খাবারই রেখে যায়নি, তাই আমি সারাদিন কিছুই খেতে পাইনি।
এটা তুমি কি বলছো মা? দাঁড়াও, গৌরী আসুক, আজ হচ্ছে ওর। গৌরী, তুমি মায়ের জন্য কোনো খাবারই রান্না করে যাওনি, এটা তুমি কি করেছো?
কিন্তু আমি তো মায়ের জন্য সমস্ত খাবার রান্না করে দিয়েই গেছিলাম, মা তো বললেন নিজে খেয়ে নেবেন।
কেন মিথ্যে কথা বলছো গৌরী? তুমি তো আমার জন্য কিছুই রান্না করে যাওনি।
এরপর কালু গৌরীকে অনেক কথা শোনায়। তারপর গৌরী খুব কষ্ট পেয়ে তার বাড়ি থেকে বেরিয়ে যায়।
গৌরী বাড়ি থেকে বেরিয়ে গাছের ওপরে গিয়ে বসে লাল পাখিকে সমস্ত কথা জানায়। তুমি একদম চিন্তা করো না গৌরী, দাঁড়াও, তোমার ওই শাশুড়ি কালিনীকে জব্দ করার কোনো একটা ব্যবস্থা তো করতেই হবে।
এরপর
এরপর গৌরী চিলের কাছে চলে যায় সমস্ত কথা বলবার জন্য। চিল তখন তাকে বলে,
তুমি কিছু চিন্তা করো না গৌরী, দেখবে তোমার শাশুড়ি কালকেই এখান থেকে পালিয়ে গেছে।
এরপর কালিনী যখন ঘোরাঘুরি করতে বাইরে বেরোয় তখন সে একটি গাছের ডালের কাছে গিয়ে বসে। তখন সেখানে চিলও বসেছিল। চিল তাকে দেখে বলতে থাকে,
শুনলাম কালুর বাড়িতে নাকি একটা মোটা কাকিনি এসেছে। অনেকদিন বুড়ো কাকিনির মাংস খাওয়ার ইচ্ছে জেগেছিল, এবার তো সেটা পূরণ করতে হবে। যাই কালুর বাড়ির দিকে যাই।
এই কথা বলে চিল সেখান থেকে উড়ে চলে যায়।
ওরে বাবা রে, এই চিলটা তো আমাকে খাবে বলেই ঠিক করেছে। আমি আর কালুর বাড়ি যাব না, যাই আমার জঙ্গলে ফিরে যাই।
এরপর কালু কাক লাল পাখির কাছ থেকে সমস্ত কথা জানতে পেরে গৌরীর কাছে ক্ষমা চেয়ে নেয়। আজকের গল্পটি থেকে কি শিখলে বাচ্চারা? কখনোই অন্ধের মতো কাউকে বিশ্বাস করা উচিত নয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।